May I turning sir?
আব্বা আব্বা, আমার টাকা দাও। আমি যার কাছে প্রাইভেট পড়ি সে প্রাইভেটে টাকা চেয়েছে এক মাসে গিয়ে।
তুই যদি এই কথা ইংলিশে করতে পারিস তাহলে আমি তো টাকা দিবা নে।
মনে হচ্ছে আমি পারিনি, তা পারিনি তা কি হয়েছে, আমার এসব ধরতে হবে।
আরে যা যা, প্রাইভেট পড়তে আজকে যা, কালকে টাকা দিবা নে তো।
আমরা শক্তি, আমরা বল, আমরা বলের দল, পড়ার সময় বোম বানাই আর পকেটে রাখি পিস্তল। আমরা শক্তি, আমরা বল, আমরা বলের দল।
এই কিরে, এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
স্যার ভালো আছেন? স্যার ভালো আছেন?
এই চুপ কর, আমি ভালো আছি।
স্যার মনে হয় আজকে রেগে রয়েছে, বউর সাথে মারামারি করেছে মনে হয়।
এই তুই কিছু বললে? তুই কিছু বললি?
না স্যার, না স্যার, আমি কিছু বলিনি।
তোদের আজকে শিখবো আমি যোগ বিয়োগের অঙ্ক। এই সবাই মনোযোগ দিয়ে শিখবি, খালি তোকে নাম ডাকে ডেকে নি আমি। এই রোল নম্বর 1 রোহান।
আইসি স্যার।
রোল নম্বর 2 Arafat.
Sir আমু আইসি।
এই রোল নম্বর 3 আবির।
আইসি স্যার, আমি আইসি স্যার।
রোল নম্বর 4 সোয়াইব। এই সোয়াইব কই? এই সোয়াইব কই?
স্যার ওই সোয়েবিন নানি না স্ট্রোক কইরেছে।
না স্যার, সোয়াবিন নানি মরে গিয়েছে।
না না স্যার, সোয়েব অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করেছে।
স্যার আসবো?
এই তুই নাকি অ্যাক্সিডেন্ট করেছিস, তোর নাকি নানি মারা গেছে।
এই এই আমাদের বাঁচিয়ে দে, বাঁচিয়ে দে, আমাদের বাঁচিয়ে দে, আমরা স্যারের সাথে পোক মারিলাম।
স্যার ওই কাজটা হয়েছে কি, ওই নানি বাড়ি গেলাম, তার নানি হচ্ছে স্ট্রোক করিলে বলে নানি বাড়ি যাচ্ছিলাম, তা স্ট্রোক করেছে যেহেতু, সেহেতু হসপিটালে ছিল, সেই জন্য মারা গিয়েছে। আমরা ওখান থেকে আসার সময় ওই অ্যাক্সিডেন্ট করেছি, ওই সেই জন্যই আবার আসতে লেট হইল।
যাই হোক তুমি বসো এখন, একরকম যোগ বিয়োগ শিখানো হবে সবার। এই স্টপ, সবার দিকে দেখাও। এই তোদের একটা বিয়োগ অঙ্ক শিখাবো, সবাই বাড়ির দিকে দেখাও। আজকে 1000 থেকে 1 মাইনাস হবে, সবাই বাড়ির দিকে দেখাও।
স্যার।
খালি একে একে শূন্য, তাহলে কি হলো?
শূন্য
শূন্য। অঙ্ক ক্লিয়ার?
ক্লিয়ার।
এই তাহলে আজকের মতো অঙ্ক শেষ। এখন সবাই ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বারাসা বাল বাড়াতি।
এ তুই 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 আমার ছাত্ররা সব কই? ঠিক আছে, ঠিক আছে, বসো বসো বসো। হ্যাঁ খুব ভালো আছি, ভালো আছি। Silent silent.
একবার গেল আর একবার এসলো। স্যার আপনি কি বিয়ে মেয়ে করেছেন নাকি?
এই কিডা বললো রে?
May I turning sir?
কিডা রে কিডা রে? সার্কিট না?
জি স্যার আমি। স্যার বানিয়ে দেবো নাকি দেবেন এক টান?
সুযোগ পেলে দিয়াই যেত। এই তুই না 4 দিন ধরে স্কুল আসিস না?
স্যার ওই ধরা খাইলাম, তাই নানি বাড়ি ছিলাম।
তুই আর ভালো হলি না। আয় আয় বস। দেখো দিনি, দেখো দিনি, এসব পরে বাধাই দিয়েছে। এসব ছেলে পিলে কি করতে আসে? আমার যা নানি বাড়ি চলে যা, নানি বাড়ি চলে যা, স্কুলে তোর আসা লাগবে না।
স্যার ভুল হয়েছে স্যার।
এ ঠিক আছে ঠিক আছে, শান্ত হ। আজকে তোদের আমি বিজ্ঞান ক্লাস নেব।
জি স্যার, আমরা সবাই রেডি আছি স্যার, যা ধরেন ধরেন স্যার, কালকে সব করে আইছি।
এতই যখন পড়ে আইছিস তখন পৃথিবীর বাস্তব কিছু কথা ক।
স্যার কি বলবো, কথা আর কি করবো স্যার, দুনিয়া এখন পৃথিবী স্যার।
স্যার বিদ্যুৎ এখন খাম্বার মাথায়।
স্যার রং এখন পেন্সিলই।
স্যার স্যার কলমের কাল এখন কলমে।
স্যার আগুন এখন বিড়িতে।
বাড়ার কথা কয় সব বাড়া।
স্যার পাখির বাসা এখন গাছের মাথায়।
হ্যাঁ হয়েছে হয়েছে, তোরা খুব পারিস। তো বিজ্ঞান সম্পর্কে তো অনেকই হলো, আসো আমরা এখন একটু ভাষণ শিখি। হ্যাঁ ভাষণ সম্পর্কে আইডিয়া আছে ভালো কার?
স্যার আমার স্যার।
আয় সামনে আয়।
আছে স্যার।
এই নে, ভাষণ দে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 1971 দন্তা শাকার লয়কের আ ময়াকার দয়কের র ব্যাকার বিসর্গ লয়াকার দয়কের তালবাসা।
আমি পারি না আর পারি না।
হ অন্তস্তয়কের ছয়রশ্মি লকার।
তো এই ভাষণ মনে হয় 2-3 মাসে শেষ হবে না না? তো আমি গেলাম, আজকে তোদের ক্লাস এখানেই শেষ।